আজ শনিবারের লাস্ট ক্লাস। আছি অরিঞ্জয়দের বাড়িতে। অরিঞ্জয় একটা কি ছবি করছে? অরিঞ্জয় 15ই আগস্টের ওপরে ছবি করছে। তো দেখাই অরিঞ্জয় কি করছে, আর অরিঞ্জয়দের বাড়িতে কারা কারা শেখে সেটাও দেখাচ্ছি, তাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। আমাদের অরিঞ্জয়, অরিঞ্জয় হাই বলে দাও।
হাই।
কি আঁকছো তুমি?
ফ্ল্যাগ।
ফ্ল্যাগ আঁকছো? এই যে ফ্ল্যাগটা একটু দেখিয়ে দিলাম। এই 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 যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, খুশি হয়ে দেখাচ্ছে। তারপরেই কি আছে? নাম বলো।
বিদীপ্ত সরকার।
বিদীপ্ত সরকার। বিদীপ্ত সরকার। কি আঁকছো তুমি?
15 আগস্টের উপরে একটা
ছবি, পোস্টার নয়, ছবি ছবি ছবি। ব্যাস, কি করছে ছবিতে আছে মা আর ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ফ্ল্যাগ কিনে, আর একটা বেলুনওয়ালা ফ্ল্যাগ বেলুন সব বিক্রি করছে, তাই তো? তারপর কি আছে? মিষ্টি দেবাদ্রিতা গাঙ্গুলি। ডাকনাম কি? তিন্নি। তিন্নি, ও পাখিও ডাকনাম। আচ্ছা, তুমি কি আঁকছো একটুখানি দেখাও, দেখাও। আচ্ছা, ও 15ই আগস্টের ওপরে ছবি হচ্ছে। আচ্ছা, এদিকে হচ্ছে একদম ছোট্ট অহন দাস। ও তো স্লিপিং লাইন স্ট্যান্ডিং লাইন কাটে, তো সামনেই যেহেতু 15ই আগস্ট, ওকেও ফ্ল্যাগ আঁকা শেখানো হচ্ছে। আমি এখন ছোটদের একটু দেখাই, তারপর আবার দেখাচ্ছি সম্পূর্ণ কালার হয়ে গেলে ছবিগুলো কেমন লাগে। এই মুহূর্তে আমি দেখে নিচ্ছি কে কি ছবি করলো বা কতটা তাদের ছবিতে রং হলো বা ছবি কমপ্লিট হলো। প্রথমেই দেখাচ্ছি আমাদের অরিঞ্জয়ের ছবি। দেখাচ্ছি অরিঞ্জয় কি সুন্দর করে রং করছে। অরিঞ্জয়ের ছবিটা বেশ ভালোই লাগছে।
এটার নাম হচ্ছে ধাপ।
ওটার নাম হচ্ছে ধাপ, হ্যাঁ ঠিক বলেছে। ধাপগুলো অরিঞ্জয় এখন রং করছে। তারপরেই বিদীপ্ত সরকার। একটু ছবিটা কত দূর হলো দেখাও। আচ্ছা, আজকে মনে হচ্ছে শেষ হবে না, তাই তো? তার মানে নেক্সট দিন হবে তোমার। আচ্ছা, দেবাদ্রিতার আজকে শেষ হয়ে যেতে পারে, দেবাদ্রিতা যদি হাত চালিয়ে করে, তাই তো? ঠিক আছে। আর অহন দাস, অহন দাস, অহন দাস এবারে রং করবে। ঠিক আছে, এখন অহন দাসকে একটু রং দেখাই, তারপর আবার দেখাচ্ছি দেখাচ্ছি যে কি কাজ করছে সবাই।
হোমওয়ার্ক দেবে?
ছুটির সময় হয়ে এসছে, এই ছুটির সময় দেখে নিচ্ছি কার কতটা কাজ হলো। এই দেবাদ্রিতার ছবিটা, দেবাদ্রিতা, আচ্ছা দেবাদ্রিতার অনেকটাই বাকি আছে, আজকে ছুটির সময় হয়ে গেছে, তো যাই হোক নেক্সট দিন আবার হবে, ঠিক আছে।
তোমার দেখি, ও অহন দাসের একটা ফ্ল্যাগের রং হয়েছে, দুটো ফ্ল্যাগের রং হয়েছে। অহন দাস ফ্ল্যাগের রংটা সম্পূর্ণ করো। আর ওদিকে বৃদীপ্তরও নেক্সট দিন হবে, দুটো বাড়ির শুধু রং হয়েছে। আর এইখানে অরিঞ্জয়ের ছবিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবারে অরিঞ্জয় অশোক চক্র আঁকা প্র্যাকটিস করছে। আপাতত ছুটির সময় সবাইকে বলি টাটা, বাই বাই। নেক্সট দিন আবার দেখা হবে।